তাত আগা সুন্দৰ

দুই টুকরা করে রাখছি দেশ উদ্ধার না করতে পারে আমি হে আমি মাল তো কাঁচা না মাল তো মিললে গেছে মিলে গেছে মাল তুই দেশের শত্রু আর তোর এই দেশে থাহার দরকার নাই আমি বিজ্ঞানী আগে হুঙ্গা আমারে শেষ করে দিলি আমরা এখানে একটু বিশ্রাম করে নেই তারপর মিশনে বেরোবো আমি দেখা চল বাবা কি সমস্যা বাবা দেশের কিন্তু জীবন মরণের প্রশ্ন ম্যাপটা চুরি হয়ে গেছে গা আপনি সঠিক ভাবে দেন